Hello friends, welcome back to my channel Sampa stitching class with blog. আর আমি sampa চলে এসেছি আপনাদের সামনে একদম নতুন টপিকের ওপর সেলাই ভিডিও নিয়ে। তো আজকে আমি আপনাদেরকে ত্রিশ সাইজ ব্রা কাট ব্লাউজ কী করে কাটিং করতে হবে সেটা দেখিয়ে দেবো। সেটা কিন্তু সরাসরি কাপড়ে কী করে কাটিং করবেন সেটা বলে দেবো। তো অবশ্যই করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিয়ে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, তাতে আমার ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গেই তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা কিন্তু আমার চ্যানেলটাকে ফলো করে নেবেন। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে আমি আপনাদেরকে সবকটা মাপগুলোকে ঠিক ঠিক করে বলে দিই। প্রথমে আমার ছাতি আছে তিরিশ ইঞ্চি, ঝুল আছে চোদ্দো ইঞ্চি, কোমর আছে পঁচিশ ইঞ্চি, মোহরা আছে চোদ্দো ইঞ্চি, মুহুরি আট ইঞ্চি, পয়েন্ট আছে সাড়ে আট ইঞ্চি, পুট আছে চোদ্দো ইঞ্চি, হাতা লম্বা হচ্ছে দশ ইঞ্চি, আর সামনের গলা সাত ইঞ্চি, পেছন গলা সাড়ে আট ইঞ্চি। তো এরকমভাবেই হবে। আর এর গলাটা দেখুন কীরকম হচ্ছে, এরকম ডিজাইনের হবে পেছন গলাটা। তো এটার ওপরে বেস করে আমি কিন্তু আপনাদেরকে পুরো ড্রয়িংটা করে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি কি করব, প্রথমে আমি লাইলিং কাপড়টাকে ডবল ভাঁজ করে নিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, আমি এটাকে ডবল ভাঁজ করে নিয়ে নিয়েছি। আর আমার হাতের দিকটা আছে জোড়া সাইড, আর উল্টো দিকটা কিন্তু খোলা সাইড আছে। তো এবার প্রথমে করতে হবে কি, প্রথমে একটা নিচের দিকে দাগ কেটে নিচের যে অসমান কাপড়টা আছে সেটাকে সমান করে নেব। মানে আমার যা ড্রয়িং হবে সেটা এই দাগের পর থেকে হবে। তো এবার করতে হবে কি, ঝুলের মাপটা নিয়ে নিতে হবে। তো ঝুল আছে আমার এখানে চোদ্দো ইঞ্চি, তো চোদ্দো ইঞ্চির সঙ্গে এক ইঞ্চি অ্যাড করে পনেরো ইঞ্চিতে এখানে আমি ঝুলের মাপ নিয়ে নেব। ঝুলের মাপ নেবার পর এখানে পুটের মাপ নিতে হবে। তো যেহেতু আমার এখানে সাড়ে আট ইঞ্চি পেছন গলার ডিপ রয়েছে, তো তার উপর বেস করে, আর যেহেতু ছাতিটা আমার তিরিশ ইঞ্চি আছে, তো সেই জন্য আমি এখানে পাঁচ ইঞ্চিতে পুটের মাপ নিচ্ছি। তো আপনারা কিভাবে সঠিক পদ্ধতিতে পুট এবং মোহরার মাপ বার করবেন তার উপর আমার ভিডিও করা আছে, আপনারা যদি চান তাহলে একবার দেখে নিতে পারেন। এবার করব কি, এখান থেকে মোহরার দাগ নেবো। তো এটা আমি সাড়ে পাঁচ ইঞ্চিতে দাগ দিচ্ছি, আর এখান থেকেও সাড়ে পাঁচ ইঞ্চিতে দাগ দিয়ে এই দাগগুলোকে সমান করে মিলিয়ে দিচ্ছি। তো এবার এই দাগটাকে বাড়িয়ে দেবো। বাড়িয়ে দেওয়ার পর এর ওপরে আমাদের ছাতির মাপ নিতে হবে। তো ছাতি আছে আমার এখানে তিরিশ ইঞ্চি, সেটাকে চার ভাগ করলে হবে সাড়ে সাত ইঞ্চি। তো প্রথমে আমি সাড়ে সাত ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেবো, তার সঙ্গে আরও এক্সট্রা দেড় ইঞ্চি কাপড় লাগবো। এটা হচ্ছে লুজ করার জন্য যদি কোনো সময় প্রয়োজন হয়, তো সেজন্য এক্সট্রা আরও দেড় ইঞ্চি কাপড় রেখে দেবো। রেখে দেওয়ার পর এই কোণ বরাবর এক ইঞ্চি তুলবো, আর এই যে মোহরার দাগটা দিয়েছি এটাকে ঠিক মাঝখান বরাবর একটা দাগ দিয়ে নেবো। এই দাগ দুটোকে মিলিয়ে আমাদেরকে মোহরার শেপটা দিতে হবে। তো এবার করব কি, ছাতির থেকে একটুখানি নামিয়ে দুশুত মতন ডাউন করে নিয়ে এটা আমাদের শেপটা দিতে হবে। দেবার পর একবার ফিতে দিয়ে এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মেপে দেখে নেবেন যে আপনাদের মোহরার হাফ হচ্ছে কিনা। মানে আমার এখানে মোহরা আছে চোদ্দো ইঞ্চি, তো চোদ্দো ইঞ্চির হাফ হচ্ছে সাত ইঞ্চি প্লাস হাফ ইঞ্চি আমাদের রাখতে হবে পুটে সেলাইয়ের জন্য। তো সেই জন্য আমি এখানে টোটাল সাড়ে সাত ইঞ্চিতে আমার দাগটা হচ্ছে কি না সেটা দেখে নিতে হবে। তো আমার এখানে দেখুন একদম পারফেক্টভাবে সাড়ে সাত ইঞ্চি চলে এসেছে। তো আপনাদের যদি এই জায়গাটা একটু সমস্যা হয়, মানে কম বেশি হয়, তখন আপনারা মোহরার দাগটাকে কমিয়ে বাড়িয়ে এটাকে অ্যাডজাস্ট করে নেবেন। আর এখানে দেখুন আমার কিন্তু পুরোপুরি সাড়ে সাত ইঞ্চি চলে এসেছে। এরপর করতে হবে কি, এখান থেকে আমাদের কোমরের মাপটা নিয়ে নিতে হবে। তো কোমর আছে আমার এখানে পঁচিশ ইঞ্চি, তো পঁচিশ ইঞ্চিকে চার ভাগ করলে হবে ছয় ইঞ্চি দুই সুত। তো আমি ছয় ইঞ্চি দুই সুতে প্রথমে দাগ দেবো, তার সঙ্গে আরও এক্সট্রা রাখবো আমি এখানে দেড় ইঞ্চি, যেটা কিনা আমাদের লুজ করার জন্য যে দাগটা আমরা ওপরে দিয়েছি সেইটা। আর তারপরে এক ইঞ্চি আমাদের এক্সট্রা আরও কাপড় নিতে হবে, যেটা কিনা আমাদের কোমরে প্লিটের কাজ করবে। যেহেতু এটা আমাদের ব্যাক পার্টে কাটিং হচ্ছে, তো ব্যাক পার্টে আমাদের যে পেছনে প্লিটটা পড়ে, তো সেটার জন্য আমি এখানে এক ইঞ্চি কাপড় এক্সট্রা নিলাম। এবার করতে হবে কি, এখান থেকে আমাদের এই যে দাগটা দিয়েছি এটা ঠিক মাঝখানটা বার করে নেবো। তো এটা বার করে নেওয়ার জন্য আপনারা ফিতেটাকে ভাঁজ করে নেবেন, দিয়ে ঠিক এর মাঝখানে একটা দাগ দেবেন। দেবার পর এখান থেকে আমি সাড়ে চার ইঞ্চি উঁচুতে এখানে একটা দাগ দেবো, এইটাই কিন্তু আমাদের প্লিট হবে, ঠিক আছে। তো এই দাগটা এখানে দেওয়ার পর দুটো সাইডে কিন্তু আপনারা হাফ ইঞ্চি করে এখানে দাগ দিয়ে নেবেন, দিয়ে এটাকে একটা লম্বা করে প্লিট দিয়ে নেবেন। হয়ে গেল। এরপরে করতে হবে কি, আমাদের এখানে গলার চওড়া নিতে হবে। তো গলার চওড়া আমি এখানে দু ইঞ্চিতে রাখছি, আর গলার লম্বা আছে আমার সাড়ে আট ইঞ্চি। তো একদম ওপর থেকে ধরে সাড়ে আট ইঞ্চি যতটা হচ্ছে ততটাতে এখানে আমি একটা দাগ দিয়ে দেবো। দাগ দিয়ে এখানে প্রথমে নিচের দিকে আমি দিচ্ছি আড়াই ইঞ্চি, ঠিক আছে। নিচের দিকে চওড়াটা যেহেতু পিঠটা একটু খেলানো হবে, তো নিচের দিকে আমি আড়াই ইঞ্চিতে দাগ দিয়ে এই দুটো দাগকে মিলিয়ে দেবো। মিলিয়ে এখানে একটা চৌকো বক্স রেডি করে নেবো। তো আপনারা এরকমভাবে প্রথমে একটা বক্স রেডি করে নেবেন, নেবার পর আপনারা আপনাদের মনের মতন এখানে গলার ডিজাইন দিতে পারেন। এবার এখানে করতে হবে কি, আমাদের যেহেতু এটা ডিপ নেক হচ্ছে, তো তার জন্য এখানে দুশো মতন ডাউন করে এখানে এই কোনাকুনি বরাবর মিলিয়ে দিতে হবে। এতে করে কি হবে, যাতে শোল্ডার ডাউন হয়ে যাওয়ার সমস্যা থাকে তাদের কিন্তু আর সেই সমস্যাটা হবে না। সেখানে আপনারা দড়ি বাঁধুন কিংবা না বাঁধুন, আপনাদের কিন্তু শোল্ডার ডাউন হয়ে যাওয়ার প্রবলেমটা আর হবে না। তো দেখুন বন্ধুরা, এটা কিন্তু আমি পুরোটা রেডি করে নিয়েছি আর এটাকে কেটেও নিয়েছি পেছন পাটটা। এটাকে ফেলে কি করে সামনের পাটটা কাটিং করতে হবে সেইটা দেখিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমি গলাটা এখনও কাটিং করিনি, আগে সামনের পাটটা কাটিং করার পর গলাটা কেটে নেবো, ঠিক আছে।
কিন্তু খোলা সাইড আছে, ঠিক আছে। এখানে আমাদেরকে করতে হবে কি, প্রথমে দেড় ইঞ্চি মাপে একটা কাপড় দাগ দিয়ে নেবো। দেড় ইঞ্চি দেড় ইঞ্চি করে আপনারা প্রথমে দাগ দিয়ে নেবেন। দাগ দিয়ে দাগগুলোকে বাড়িয়ে এখানটাতে এক্সট্রা যে আমাদের যে খাপ হওয়ার জন্য যে এক্সট্রা কাপড়টা লাগবে, তো সেটার জন্য এখানে দাগটা মিলিয়ে বাড়িয়ে দিতে হবে। এরপরে করতে হবে কি, আমাদের এই ব্যাক পার্টটা এখানে বসাতে হবে, একদম এর ওপরে বসাবেন, দাগের ওপরে। এই দাগটা ছেড়ে, মানে দেড় ইঞ্চি যে কাপড়টা আমরা নিয়েছি এক্সট্রা খাপ তৈরি হওয়ার জন্য, তো সেইটা ছেড়ে এটাকে বসাবেন। বসিয়ে যেরকম দাগ রয়েছে সেরকম অনুযায়ী হুবহু এখানে কিন্তু আমাদের দাগটা তুলে নিতে হবে। নেবার পর কি করতে হবে না, প্রথমে এটাকে সরিয়ে দেবো। সরিয়ে দেবার পর এখান থেকে আমি প্রথমে গলার চওড়ার মাপটা নিয়ে নেব। তো গলার চওড়া আছে, আমি এখানে পেছন পাটে যেহেতু দু ইঞ্চিতে নিয়েছিলাম, তো এখান থেকেও কিন্তু আমি দু ইঞ্চিতেই গলার চওড়াটা নেবো। নেবার পর এখান থেকে আমি গলার লম্বাটা নেবো। তো গলার লম্বা আমার সামনের গলা আছে সাত ইঞ্চি, তো সাত ইঞ্চির সাথে কিন্তু আমাদের এক্সট্রা করে কাপড় নিতে হবে। তো কতটা কাপড় এক্সট্রা নিতে হবে না, পুটে হাফ ইঞ্চি সেলাই হবে, আর এই দুটো পার্ট যখন জোড়া হবে তখন কিন্তু এখানে হাফ ইঞ্চি করে এক ইঞ্চি কাপড় আমাদের এক্সট্রা লাগবে। তো আমাদের টোটাল দেড় ইঞ্চি মতন কাপড় হচ্ছে। তো দেড় ইঞ্চি কাপড় থেকে একটু কমিয়ে আমরা এক ইঞ্চি দুশোতে এখানে কাপড়টা নিয়ে নেবো, মানে গলার লম্বাটা নিয়ে নেবো। তো আমার টোটাল হচ্ছে সাত ইঞ্চির সঙ্গে আরও এক ইঞ্চি দুশুত, মানে আট ইঞ্চি দুশুতে আমি এখানে দাগটা দিলাম। আর নিচের দিকে আমি আড়াই ইঞ্চি মতন সরিয়ে দিলাম, যাতে আমার সামনের গলাটা একটু খেলানো মতন হয়। দিয়ে এখানে আমি গোল গলা করে দিচ্ছি। তো আপনারা আপনাদের পছন্দ মতন সামনের গলাটাও করে নিতে পারেন। এরপর করতে হবে কি, আমাদের পেছন দিকের গলায় যেরকম দুশুত মতন আমরা শোল্ডার ডাউন করেছিলাম, তো এই ক্ষেত্রেও কিন্তু আমরা সেটা করে নেবো। নাহলে কিন্তু আমাদের দুটো গলার যখন আমরা সেলাই করব, পুট জুড়বো, তখন কিন্তু মিলবে না। এরপর করছি আমি, দেখুন এখানে আমাদের মোহরার জন্য যে শেপটা দিতে হয় হাফ ইঞ্চি, তো সেইটা দিয়ে নিচ্ছি। তো এখানে কিন্তু আপনারা দাগ দিয়েও করতে পারেন, যেরকমভাবে আমরা পেছন পাটের করেছি সেরকমভাবেও করতে পারেন। তো কিন্তু আমি এখানে আর দাগ দিলাম না, আপনারা যদি চান এখানে দাগ দিয়েও করতে পারেন। শুধু আমি এখানে হাফ ইঞ্চি মতন ভেতর দিকে ঢুকিয়ে নিয়ে এখানে একটা শেপ দিয়ে নিয়েছি, ঠিক আছে। এইবার করতে হবে কি, আমাদের এখানে পয়েন্টের মাপটা নিতে হবে। তো পয়েন্ট আমার এখানে আছে সাড়ে আট ইঞ্চি, তো সাড়ে আট ইঞ্চির সঙ্গে আরও দু ইঞ্চি অ্যাড করে সাড়ে দশ ইঞ্চিতে আমি এখানে পয়েন্টের মাপটা নেবো। তো এই দু ইঞ্চি কাপড়টা কেন নিতে হবে না, আমাদের পুটে যাবে, হাফ ইঞ্চি সেলাই হবে, আর আমাদের খাপের ওপরের পাটটার সঙ্গে নিচের পাটটা যখন যোগ হবে সেখানে হাফ ইঞ্চি যাবে, মানে এক ইঞ্চি হলো। আর খাপের সঙ্গে যখন সাইড পার্টটা জোড়া হবে তো সেখানে গিয়েও আমাদের কিন্তু আরও এক ইঞ্চি মতন কাপড় সেলাই হয়ে যাবে। তো সেই জন্য কিন্তু আমি এখানে সাড়ে দশ ইঞ্চিতে দাগটা দিলাম। এবার দাগটা দিয়ে এটাকে মিলিয়ে বাড়িয়ে দিতে হবে, ঠিক আছে। এখানে আমাদের ব্রেস্ট চওড়ার মাপটা নিতে হবে। তো ব্রেস্ট চওড়ার মাপ নেবো কী করে না, আমাদের ছাতি যেটা আছে সেটার দশ ভাগের এক ভাগ করে নেবো। তো আমার ছাতি আছে তিরিশ ইঞ্চি, তো সেটা দশ ভাগের প্রথমে এক ভাগ করে নেবো, তো সেটা হবে তিন ইঞ্চি। তো আমি একদম সামনে থেকে, মানে এই যে দেড় ইঞ্চি কাপড়টা আমরা নিয়েছি, তো সেখান থেকেই কিন্তু এইখানে এই মাপটা নিতে হবে, কারণ এই এক্সট্রা কাপড়টাই কিন্তু আমাদের খাপটা তৈরি করবে। তো এবার করতে হবে দেখুন, এখান থেকে আমি তিন ইঞ্চিতে দাগ দিলাম, আবারও কিন্তু এখান থেকে আমি তিন ইঞ্চিতে দাগ দেবো, ঠিক আছে। তো এখানে কিন্তু আমার এটা তিন ইঞ্চি তিন ইঞ্চি করে হয়ে গেল। এরপরে এটাকে আমি আরও হাফ ইঞ্চি এক্সট্রা নেবো, এটা কিন্তু আমাদের সেলাইয়ের জন্য থাকবে। মানে যেহেতু আমরা এখানে সরাসরি কাপড়টা কাটিং করছি, তো সেই জন্য আমাদের কিন্তু এখানে সেলাইয়ের কাপড়টা ধরে নিতে হবে। তো দেখুন আমি কি করলাম, ছাতির প্রথমে দশ ভাগের এক ভাগ করে নিয়ে সেটাকে ডবল করে নিতে হবে, আর তার সঙ্গে আরও হাফ ইঞ্চি কাপড় এক্সট্রা নিতে হবে। নেবার পর এই যে টোটাল দাগটা হলো সেইটার ঠিক মাঝখানটা বার করে নিলাম, ঠিক আছে। এবার এখান থেকে আমাদের আড়াই ইঞ্চি মতন ভেতর দিকে ঢুকিয়ে নেবো, ঠিক আছে। মোহরার দিক থেকে আড়াই ইঞ্চি মতন ভেতর দিকে ঢুকিয়ে নেবো। আর আমাদের গলার যে লম্বাটা রয়েছে সেখানে আমি সাড়ে ছয় ইঞ্চিতে দাগ দিলাম। দাগ দেবার পর এইটাকে কিন্তু আমাদের রাউন্ড করে মিলিয়ে দিতে হবে, আর এই দাগটা কিন্তু নিচের দিক পর্যন্ত বাড়িয়ে দিতে হবে, যাতে করে আমাদের নিচের মানে খাপের নিচের অংশটাও একসঙ্গে রেডি হয়ে যায়। তো এবার এইখানটাতে আমার রাউন্ড করে এটাকে শেপ দিয়ে নিলাম। দিয়ে নেবার পরে এখান থেকে আমাদেরকে করতে হবে কি, আমাদের এই খাপটার জন্য এদিকে হাফ ইঞ্চি মতন কাপড় আপনারা বাড়িয়ে নেবেন। এটা হবে কি না, আমাদের হুক এবং হুকের ঘর যখন তৈরি হবে তখন কিন্তু এই হাফ ইঞ্চি কাপড়টা কাজে লাগবে। কিন্তু এটা যদি আপনারা বাড়িয়ে না নেন তাহলে কিন্তু হুক এবং হুকের ঘর রেডি হওয়ার পর গলাটা অনেকটা ছোট হয়ে যাবে। এবার করতে হবে কি, এই যে আমরা দাগটা দিয়েছি এই দাগটার ওপর দিকে, নিচের দিকে এবং এই সাইডে, এই তিনটে দিকেই কিন্তু আমি পৌনে ইঞ্চি করে বাড়িয়ে নিলাম। যেহেতু আমার ছাতিটা এখানে অনেকটাই কম, তিরিশ ইঞ্চি ছাতি, তো সেই জন্য আমি এখানে পৌনে ইঞ্চি করে বাড়িয়ে নিয়েছি। নেবার পর এই তিনটে দাগকে মিলিয়ে দেবো স্কেলের সাহায্যে। তো এটা আপনারা যদি সেপ কাটের স্কেল থাকে তো চেষ্টা করবেন সেপ কাটের স্কেল দিয়ে এটাকে মেলানোর, নাহলে পরে যদি হাতে করেও মেলান তাহলে একটু চেষ্টা করবেন এখানটা একটু রাউন্ড করে দেবার। দেওয়ার পর এই দাগটাকেও আমরা মিলিয়ে দেবো, ঠিক আছে। তো এখানে আমার কিন্তু ওপরের পার্টটা রেডি হয়ে গেছে। এবার করতে হবে কি, নিচের পার্টটা রেডি করতে হবে। তো নিচের পার্টটা রেডি করার জন্য দেখুন আমি কিন্তু এক সাইডে কিন্তু পৌনে ইঞ্চিতে দাগ দিয়েছি আর এই সাইডে আমি হাফ ইঞ্চিতে দাগ দেবো। মানে যেদিকে আমাদের হুক এবং হুকের ঘর হবে ঠিক তার উল্টো দিকে হাফ ইঞ্চিতে দাগ দিতে হবে। এবার এখান থেকে আমি টোটাল খাপের মাপটা রাখছি সাড়ে তিন ইঞ্চি, মানে খাপের নিচে যে পার্টটা হবে সেটার মাপ রাখছি আমি সাড়ে তিন ইঞ্চি। তো সাড়ে তিন ইঞ্চিতে দাগ দিয়ে এটাকে মিলিয়ে দেবো। মিলিয়ে দেওয়ার পর ওপরে যে আমি এই তিনটে দাগ দিয়েছি তো এই তিনটে দাগকে আমি এবার যেমন ওপরের খাপটার সময় মিলিয়েছি তো এই নিচের খাপটার সময়ও কিন্তু এটা মিলিয়ে দেবো।
তো এটা আমার মেলানো হয়ে গেছে। এবার দেখুন আমার দুটো পার্ট কিন্তু রেডি হয়ে গেল। আর নিচের দিক থেকেও কিন্তু আমাদের এখানে হাফ ইঞ্চি মতন তুলে এখানেও একটা শেপ দিতে হবে। এটা কিন্তু বেল্টের সঙ্গে এই পার্টটা জোড়া হবে। তো এখানেও আমি কিন্তু এটা শেপটা দিয়ে নিলাম, ঠিক আছে। তো দেখুন একটা দুটো দুটো পার্ট কিন্তু আমার এখানে রেডি হয়ে গেল। এবার করতে হবে কি, আমাদের সাইডের পার্টটা রেডি করতে হবে। তো সাইডের পার্টটা রেডি করার জন্য আমাদেরকে এখানে ফিতে দিয়ে মেপে নিতে হবে। তো একদম নিচ থেকে ফিতে দিয়ে এত দূর পর্যন্ত মাপবো, আবার এখান থেকে এত দূর পর্যন্ত, মানে এই যে হাফ ইঞ্চিতে দাগ দিয়েছি এত দূর পর্যন্ত মাপবো। আবার এই হাফ ইঞ্চি এই পৌনে ইঞ্চি মতন যে ছেড়ে যে কাপড়টা ছেড়েছি সেখান থেকে আমি আবার মাপবো, ঠিক আছে। তো এখান থেকে এত দূর পর্যন্ত আমার টোটাল যেটা মাপটা হলো সেইটাকেই কিন্তু আমরা এখানে রাউন্ডের মাপ হিসেবে ধরে নেব। তো এখান পর্যন্ত আমার মাপ হয়েছে সাড়ে আট ইঞ্চি। তো এইটাকে আমি এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দেখে নেবো সাড়ে আট ইঞ্চি কত দূর হচ্ছে। তো এত দূর পর্যন্ত আমার সাড়ে আট ইঞ্চি হয়েছে। তো এখান থেকে কিন্তু আমাদের দাগটা দিলে হবে না, এখান থেকে আরও এক ইঞ্চি মতন কাপড় কমিয়ে নিতে হবে, কেননা আমাদের এই খাপের এই পাটটা আর এই পাটটা যখন সেলাই হবে তখন কিন্তু হাফ ইঞ্চি করে কাপড় আমাদের সেলাই হয়ে যাবে। তো সেই জন্য আমি এখানে এই হাফ ইঞ্চি করে এক ইঞ্চি কাপড়টা কিন্তু কমিয়ে নিলাম। নেবার পর কিন্তু আমাদের এখান থেকে এক ইঞ্চি মতন ওপর দিকে তুলে এখানে কিন্তু কোনাকুনিভাবে মিলিয়ে এখানে একটা শেপ দিয়ে নিতে হবে। এই শেপটা দিলে কিন্তু আপনাদের সামনের পার্টটা কিন্তু খুব সুন্দর লাগবে দেখতে। তো এখানে আমার তিনটে পার্ট রেডি হয়ে গেল। আর রইল পরে বেল্টের কাপড়টা। তো বেল্টের কাপড়টার জন্য এই দাগটাকে আমি বাড়িয়ে দেবো। বাড়িয়ে দেওয়ার পর এখান থেকে আমাদের লম্বার মাপটা নিতে হবে। তো বেল্টের লম্বা আমি সাড়ে চার ইঞ্চিতে রাখছি। তো সাড়ে চার ইঞ্চিতে আমি দাগটা দিয়ে দাগটাকে বাড়িয়ে নেবো স্কেলের সাহায্যে। তো বাড়িয়ে নেবার পর এখানে আমি লম্বার মাপটা পেয়ে গেলাম। এবার চওড়ার মাপটা পাওয়ার জন্য আমাদের পেছন পাটের কাপড়টা বসাতে হবে। বসিয়ে নিয়ে এটার যে চওড়াটা রয়েছে সেই অনুযায়ী এখানে আমি দাগ দিয়ে নেব। তো এখানে কিন্তু আমাদের প্লিটের কাপড়ও এক ইঞ্চি মতন ঢুকে আছে, কিন্তু সেটা যদি আমাদের পরে সেলাই করার সময় বেশি হয় তখন আমরা কেটে বাদ দিয়ে দিতে পারবো। তো এটা কিন্তু আমার পুরোটা রেডি হয়ে গেছে। তো এবার এটাকে আমি কেটে আমার এই ব্লাউজ পিসের ওপর বসিয়ে তারপর দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমার এটাকে পুরোটা আমি ব্লাউজ পিসের ওপর বসিয়ে নিয়েছি আর হাতাটাও কাটিং করে নিয়েছি। তো হাতার কাটিংয়ে করার ভিডিও আমার এই চ্যানেলে দেওয়া আছে, তো আপনারা যদি চান গিয়ে চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন, নাহলে আমি এই ভিডিওর ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তো এখানে দেখুন আমার সবকটা পার্ট আমি দেখিয়ে দিচ্ছি। এটা হলো ব্যাক পার্ট, আর এখানে কিন্তু আমার খাপের দুটো অংশ রেডি হয়ে গেছে, এটা নিচের অংশ আর এটা হচ্ছে ওপরের অংশ। তো ঠিক আছে, তো এটা আমার হয়ে গেছে।
তো এখানে কি করতে হবে দেখুন, এই নিচের অংশটাকে এরকমভাবে ভাঁজ করবেন, ভাঁজ করে ঠিক এখানে পৌনে ইঞ্চিতে দাগ দিয়ে এখানে আপনারা প্লিটের জন্য যে কাপড়টা সেটা নিয়ে নেবেন। আর এটা আমার সাইডের অংশটা আর নিচের বেল্টের অংশটা। আর এখানে কিন্তু দেখুন আমি হাতাটাও কাটিং করে নিয়েছি। তো আমার টোটাল কাপড়টা কিন্তু কাটিং করা হয়ে গিয়েছে। তো আজকের ভিডিওটা যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে সেটা আমাকে কমেন্ট করে জানাবেন, আর আপনারা কোন টপিকের ওপর ভিডিও দেখতে চাইছেন সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন। টাটা।